আমি জীবনে প্রথমবার খিচুড়ি রান্না করছি, তাও আবার ভোগের খিচুড়ি। অনেক আলপনার ডিজাইন ফোনে দেখে ফেলেছি, কিন্তু আমার মনে হচ্ছে আমি একটাও পারবো না।
তুই কি না করে।
সবাইকে জানাই শুভ লক্ষ্মী নারায়ণ পুজো। আজ কোজাগরী লক্ষ্মী পুজো আর আমাদের বাড়িতে হচ্ছে লক্ষ্মী নারায়ণ পুজো। প্রতি বছর বাড়িতে যেমন জাঁকজমক করে খুব ভালো অনুষ্ঠান করে পুজোটা হয়, এবছরে কিন্তু তেমন কিছুই হচ্ছে না, একদম সাধারণভাবেই পুজোর আয়োজন করা হয়েছে। আর এরই মধ্যে আমার দিদিকে হসপিটালে ভর্তিও করতে হয়েছে, বাট ও এখন সুস্থই আছে। আমরা পুজোর মানে জোগাড় যন্ত্র এখন হচ্ছে, পুজো তো রাতেই হবে, কারণ লক্ষ্মীনারায়ণ পুজো রাতেই করতে হয়। আর আমি এই যে তুলি নিয়ে বেরিয়েছি, এখন আলপনা দেবো, স্নান স্নান করে এসেছি, মন্দিরটা মুছে তারপরে আলপনা দিতে বসবো, আর তারপরে সারা বাড়িতে আলপনা দিয়ে বেড়াবো। এটাই হচ্ছে আজকে আমার কাজ। মোটামুটি মন্দিরে সবকিছু আনা হয়ে গেছে, এখন আমি এই জায়গাটা মুছে নিলাম, আলপনা দেবো। তার আগে ডাব খেয়ে আসি, কাকা ডাকছে আমাকে।
তাহলে কি খাবি?
ডাব আর কলা। বাবা, ওয়াও, এর ভেতরে তো বিরাট ইয়ে হয়েছে। অনেক আলপনার ডিজাইন ফোনে দেখে ফেলেছি, কিন্তু আমার মনে হচ্ছে আমি একটাও পারবো না। সো কিছু একটা কিছু একটা করে দিই। কারেন্টও চলে গেছে এর মধ্যে, দেখি কেমন আঁকি আমি। আসলে ছোটবেলার থেকে মেহেন্দি, আলপনা এসবের ডিজাইন কি করতে হয়, কি ছাতার মাথা আমি বুঝতেই পারি না, বাট এখন আজ আমার সাথে বুনু ছিল, বুনু বলে বলে দিয়েছে, সো আমি এঁকে দিয়েছি। আর এখন আমাদের ঠাকুরকে গয়না পরানো হবে।
হ্যাঁ যাবে যাবে, হ্যাঁ বাহ, এই কর্তাটা নিয়েছি। আর দুইজন দুইজন
মেঘ ডাকছে নাকি? মন্দিরে গোছগাছ করার পর্ব প্রায় শেষের দিকে চলেই এসেছে। নৌকা বানানো, আলপনা দেওয়া সব কিছু হয়ে গেছে। এখন চলছে ভোগ রান্নার প্রস্তুতি। লুচি করা হবে, তারপরে হবে সুজি রান্না করা, আর নারকেলটা কোরানো হলো ভোগে দেওয়ার জন্য, নারকেল লাগে সেই জন্য।
আর আমি এখন যাব প্রতিটা ঘরে ঘরে আলপনা দিতে। ফার্স্টেই এসেছি আমাদের ঘরে, আর দেন সারা বাড়ির প্রত্যেকটা ঘরে আমি আলপনা দিয়েছি। এই যে হচ্ছে আমার আলপনা দেওয়া কমপ্লিট, এখানে দিয়েছি আর নিচেও দিয়েছি। সব ভিডিও আমি করতে পারিনি কারণ সময় খুব কম ছিল। আলপনা দিয়ে মন্দিরে এসে দেখি যে সব কিছু গোছানো হয়ে গেছে। আর এখন সন্ধ্যাবাতি দেখিয়ে দিচ্ছে মা আর কাকিমা মিলে মন্দিরে। তারপরে তো সবাই রেডি হয়ে নেব, আর দেন ঠাকুরমশাই এসে আমাদের পুজো হবে। উফ, প্রচুর কষ্ট হয়ে গেছে, সকাল থেকে খেটেই যাচ্ছি। বাট এখন মানে লুচি সুজি এগুলো করা হলো। আমি এখন যাচ্ছি খিচুড়ির জিনিসপত্র আনতে। প্রতি বছরই তো খিচুড়ি প্রসাদ করা হয়, মানে সবাইকে খাওয়ানো হয়। এবছরে কিছু হচ্ছে না, তো ভাবলাম আমি রান্না করে ভোগ দিই। সো তাই জন্য আমি এখন বাজার থেকে সব কিছু কিনতে যাচ্ছি, বাড়ি গিয়ে ভোগ রান্না করব। আমি বাজারে এসে দেখি সব দোকানপাট সব কিছু বন্ধ। আমি বাজারে চল্লিশ মিনিট ছিলাম, আর বাজারের এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত যত কটা দোকান আমি চিনতাম সব দোকানে গেছিলাম, কোথাও খোলেনি। লাস্টে আমি যখন বাড়ি চলে যাচ্ছিলাম দেখলাম কাকুটা দোকান সবে খুলছিল। আমার ভাগ্য খুব ভালো ছিল, তো আমি জিনিসপত্র কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি। তারপরে তো আমার বৌদি সবজি টবজি কেটে দিল। এখন আমি ভোগ রান্না করতে বসে পড়েছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটু পরে হচ্ছে চাল দেবো, তারপরে হয়ে যাবে।
কড়াইটা দেখা, কড়াইটা তো দেখালোই না।
এই যে বড় একটা কড়াই খিচুড়ি বসিয়েছি। রান্না তো আমি করছিলাম, বাট আমাকে সবাই মিলে গাইড করছিল। আর সকালবেলায় আমি তোমাদেরকে বলেছি যে আমার দিদিকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল, ও বাড়িতে চলে এসেছে। এই যে অ্যাম্বুলেন্স চলে এসেছে ওকে নিয়ে।
আর
হ্যাঁ, ও কিন্তু একদম সুস্থ, পুরোপুরি ফিট অ্যান্ড ফাইন।
মা আগে হ্যাঁ লাগবে, হলুদ মনে হচ্ছে, সাদা দেখাচ্ছে না, আমি তো চোখে দেখতে পাইনি মা, লাগবে মা,
দেখো, এটা একটু এটা একটু হালকা লাগবে।
হ্যাঁ লাগবে, দিয়ে এসো বাবা, বাড়ি দিয়ে এসো।
না দাও।
আমি জীবনে প্রথমবার খিচুড়ি রান্না করছি, তাও আবার ভোগের খিচুড়ি। জানি না কেমন হয়েছে, কিন্তু দেখতে ভালোই লাগছে, ভালোই লাগছে দেখতে।
আপনারা খেয়ে বলবেন কেমন।
আমাকে সবাই গাইড করে করে দিয়েছে, আমি রান্না করেছি ফার্স্ট টাইম, আর বেশ ভালো রকমই শিখে গেছিলাম। হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে দেবো। আমার দ্বারা এই কড়াই উঁচু করা সম্ভব না। হ্যাঁ হ্যাঁ, সব ধোয়া।
আমি যাই তো, আমি তাও তাও মনে হচ্ছে সেই গরম লাগছে এখন, এখন আছে চান করেই আসি,
বা সব হয়ে গেছে, কাকি তো রেডি, এখন আমি রেডি হতে যাব। এবছরের লক্ষ্মী পূজাতে আমি একটু অন্যরকম সাজতে চেয়েছিলাম, তাই একটু বড় দেখে নাকের পরেছি। ভেবেছিলাম তো ভালোই লাগবে না, বাট তারপরে দেখি না ঠিকই আছে, ঠিকঠাক লাগছে। চলো এবার মন্দিরে যাই।
একবার নিয়ে আর একবার নিতে হবে, আর একবার
হাই গাইস, আমার রেডি হতে অনেক লেট হয়ে গেছিলো, কারণ আমি ভোগ রান্না করছিলাম। আর এসে দেখি ঠাকুরমশাই তো পুজোয় বসেই পড়েছে। সো আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এসে এই যে হাতেই চালগুলো দিল, এখনই মন্ত্রপাঠ শুরু হবে।
ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্প সম্ভব পুষ্প চৈব পুণ্য চাহং পট সাহা।
এই যে আমরা এই কজনা আজকে উপোস রয়েছি। আমাদের তো সংকল্প নেওয়া শেষ, মানে পুজোর আগে সংকল্প নিতে হয়, তো আমরা সেটা নিয়ে নিয়েছি। আর আমি না বাড়িটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। প্রতি বছর আমাদের বাড়িটা একদম সুন্দর করে সাজানো গোছানো লাইট থাকে, বাট এবছরে একদমই অন্যরকম। যাই হোক, এখন ঠাকুরমশাই নিজের মতন করে পুজো করবে, আরতি করবে, সব কিছু করবে। ঠাকুরমশাইয়ের পুজো করা শেষ হলে পরে আমরা অঞ্জলি দেব, তারপরে যজ্ঞ হবে। তো ঠাকুরমশাই পুজো দিয়ে নিক, ততক্ষণে আমি বাচ্চাদের সাথে বাজি পোড়াতে যাই।
থেকে দূরে সরিয়ে নিয়ে গো।
দে দে, হ্যাঁ এই তো, ঘোড়া ঘোড়া। সাড়ে ছটার থেকে না, প্রায় সাতটার থেকে পুজো শুরু হয়েছে, এখন নটা বাজে। এই সবাই শুয়ে বসে নেতিয়ে, আর এ তো এইখানেই শুয়ে পড়েছে পুরো। বললাম ঘরে গিয়ে শুয়ে পড়, ইনিও শুয়ে পড়েছে। আমার মা তো প্রায় ঘুমিয়ে পড়েছে।
ওম পাপহং
তো ঠাকুরমশাইয়ের পুজো শেষ হয়নি, ঠাকুরমশাইয়ের পুজো শেষ হবে, তারপরে অঞ্জলি হবে, তারপরে যজ্ঞ হবে, এখনো দেরি আছে। ফাইনালি এখন নটা দশ পনেরো বাজে, এখন আমাদের অঞ্জলি শুরু হবে।
দশ পনেরো না, সাড়ে নটা বাজে।
সাড়ে নটা বাজে, একটু আগে যে দেখলাম নটা বাজে,
নটা চব্বিশ,
নটা চল্লিশ।
নটা চব্বিশ।
চব্বিশ চব্বিশ।
কি করলো হঠাৎ করে?
এই যে ফুল নিয়ে নিয়েছি, এখন অঞ্জলি দেব।
আবার বল এই সময় আটকাটি পাতা দিয়ে
নটা চব্বিশ, প্রায় সাড়ে নটা বাজে।
কত শক্তি।
আচ্ছা, সবাই ভুল নেওয়া হয়েছে।
হ্যাঁ।
নম জন্মায়া ভক্তি যুগেন পত্রং পুষ্পং ফলং জলম্বং নিবেদ্যং। একবারে দিয়ে দেবো নারায়ণের পায়ে।
পুজো সম্পন্ন হয়েছে, এবার আমি আরতি করব একটু। সবাই একটু ছাক নিয়ে নাও, I mean তাপ।
বাড়ির সবাই পুজোর এই তাপটা নিয়ে নিয়েছে, এটাকে কি বলে আমি ঠিক জানি না। এখন আমার ভাই আসছে দৌড়াতে দৌড়াতে, অনেকবার ওকে ফোন করে করে ডেকেছি, আর সবার লাস্টে নামছে। এখনই যজ্ঞ শুরু হবে আমাদের। দিয়ে দাও তো মা।
ভূর ভুবস্ব হাত জোর করে মন্ত্র পাঠ করুন। ওম ইহে বায়ু
ওই পাশে কিভাবে যাব? এখন যজ্ঞ হচ্ছে, তাই মাথায় কাপড় দিয়ে আছি।
যজ্ঞ ওম নারায়ণ শ্রী বিষ্ণবে আত্মপ্রত্যক্ষ স্বাহা।
আর আমাদের বাড়ির নিয়ম হচ্ছে যতক্ষণ না যজ্ঞের আগুন জ্বলবে ততক্ষণ আমরা রান্নার জন্য আগুন জ্বালাতে পারবো না।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় বিনিগত এসত সতীলাজ্জ যজ্ঞ ওম নারায়ণায় শ্রী বিষ্ণবে আত্মপ্রত্যক্ষ স্বাহা।
তো এবারে তো খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়নি, শুধু ভোগের জন্য খিচুড়ি রান্না করা হয়েছে। তো ওই গ্যাসটা এখানে রয়েছে, মানে সিলিন্ডারটা আর কি, সিলিন্ডারটা এখন রান্নাঘরে নিয়ে যাবে, তারপরে মা হচ্ছে ভাত চাপাবে।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় বিনিগত এসত সতীলাজ্জ যজ্ঞ ওম নারায়ণায় শ্রী বিষ্ণবে আত্মপ্রত্যক্ষ। বুঝতে পারবেন না,
আচ্ছা,
আবার ধরো শুধু বেলপাতা দেবে না, বেলপাতা না, বেলপাতা না, যজ্ঞ দেবো,
বেলপাতা না, ইয়ে পাতা
এখন গ্যাসটা নিয়ে গিয়ে, সরি এখন সিলিন্ডারটা নিয়ে গিয়ে লাগাবে, তারপরে মা ভাত চাপাবে।
যজ্ঞ দেবো। ওম তদ্বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সুরয় বিনিগত এসত সতীলাজ্জ যজ্ঞ ওম নারায়ণ শ্রী বিষ্ণবে আত্মপ্রত্যক্ষ সহা।
সিলিন্ডারটা ধুয়ে ভালো করে তারপরে মন্দিরে আনা হয়েছিল, এটা নতুনই, এখন ওটা আবার রান্নার কাজে ব্যবহার হবে।
সহা বলে পর
এই যে হচ্ছে এখানে রান্না করেছিলাম ভোগ, ভোগের খিচুড়ি, লুচি, সুজি সব কিছু।
ওম তদ্বিষ্ণু পরমাং পদং সদা শুধু যজ্ঞ পাতা দেবে।
আর এখন আমরা যজ্ঞ হচ্ছে।
এই যে এখানে আছে অনেক দিয়ে আছে। ওম তদ্বিষ্ণু পরমাং প্রত্যক্ষ সহা।
ধর
ঠিক আছে। শুনি ওম নারায়ণায় শ্রী বিষ্ণবে আত্মপ্রত্যক্ষ সহা। হ্যাঁ দেবে তো, ঠান্ডা করতে হবে।
পিঠটা খুলে গেছে,
এটা
মাথায় কাপড়
দূর করো।
কালী মা, জয় জয় মা লক্ষ্মী এসো ঘরে।
টেনে দি, ফোঁটা দিলেই তো। যজ্ঞের ফোঁটা নিয়ে যাও, যজ্ঞের ফোঁটা নিয়ে যাও। হ্যাঁ
আমার ঘুমোতে হবে।
ঠিক আছে। পুজো শেষ, যজ্ঞ শেষ, এবার লক্ষ্মীনারায়ণকে বরণ করে মিষ্টি মুখ করানো হবে, আর তার কিছুক্ষণ পরে আমরা গিয়ে উপোস ভাঙতে পারবো। আমাদের পুজো শেষ, যজ্ঞের ফোঁটা ফোঁটা সব নিয়ে নিয়েছি, এখন আমরা সবাই ছবি তুলবো। তারপরে জানি না কি হবে, খিদেও পেয়েছে ভীষণ। এখন বাজে কটা?
বিষ্ণু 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 নাম তস্য যজ্ঞ সে মাসে শুক্ল পক্ষে পূর্ণিমা তিথৌ।
সাড়ে এগারোটা বাজে। সাতটার থেকে সাড়ে এগারোটা পর্যন্ত আমাদের পুজো হলো। আমার দাও তো দুটো চারটে কিছু একটা।
এই ছেলেপেলে।
ওকে ডাক দে, তোর খা।
আমি কাউরে আর ডাকতে পারবো। কি দিচ্ছ এক গাদা? অল্প করে দাও।
সব দেখি সর, আমি একটু নি। তরমুজ নেই
না,
না রে, আর কি নিবি?
লুচি সুজি নিবি তো নিয়ে।
করে দে,
করে
লুচি যাচ্ছে যে বড় মাছ প্রসাদ দে।
মাথায় যেন তুলে।
লুচি সুজি দরকার যা ঘরে যা নিয়ে নে। সাজালি সবাই প্লেট ধরে দিলি ভালো।
বাবা, আর একটু ঝোল রাখলে ভালো হতো।
তুই নিয়ে আয় লুচিটা আর এইটা নিয়ে আর ওই কাটা ফল দিয়ে দে সবাই। না না ঠিক আছে, ওতে ঠিক।
শক্ত হয়ে গেছে লুচি সুজি। ও বাবা তো খাবে না।
না পেট ব্যথা। ওই তো সুজি খায় ওই পিস করে।
ভালো হয়েছে খিচুড়ি, ভালোই হয়েছে।
হুম, খিচুড়ি ভালো হয়েছে, প্রসাদ সব দিন ভালো হয়। তাড়াতাড়ি
হেবি সুন্দর তো।
খিচুড়িটা দাও তো।
আর তুই নিয়ে যা, তোর মার জন্য এত নষ্ট হয়ে যাবে না,
ভালো হয়েছে খিচুড়ি, খেয়েছিস?
নষ্ট হয়ে যাবে রে।
হুম, সব কোনোদিন পোষ মানে আরো ভালো হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব
কেমন হয়েছে বলো, কেমন লাগলো?
ডাল বেশি,
ভালো লাগছে, খুব ভালো।
হুম, সুজিটাও খুব সুন্দর হয়েছে।
চাল কম। হুম।
সুজিটাই বেশ একটা। পুজো শেষ, এবারে এরকম ভাবে আমাদের পুজো হলো। প্রসাদ টসাদও খাওয়া হয়ে গেছে। এখন মন্দিরটাকে গোছগাছ করার পালা। এই সামনেটা ঢেকে দেবো, প্রসাদ টসাদ রয়েছে সেগুলোকে ঢেকে দিয়ে তারপরে ঘুমোতে যাব। ঠিক আছে, আর কথা বলার এনার্জি নেই, এখন ঘুমোবো। তোমাদের সাথে নেক্সট একটি ব্লগে দেখা হচ্ছে। Till stay tune, tata.